হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমী নবদেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর জো হেথানার জো হেথায় দ্রাবির চিন শক হুন পাঠান মোগল হকে দেহে হলো লিন পশ্চিম মাজি খুলিয়াছে দার হেচ্থা হতে সবে হানে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবে সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপত গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তারি বিচিত্র সুর রুদ্র বাজ বাজো বাজো ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি হৃদয়ে তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একে রণলে বহুরে আহুতি দিয়া ভেবে বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সেই আরাধনার যজ্ঞশালায় খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে থাক হয়ে অবসান জন্মলভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুলনীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত সবাকার এসো হে পতিত খরো অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবারে পরশে পবিত্র করা নিরে হাজি ভারতের মহামানবের সাগরতীরে নমস্কার